আজকে শ্রাবণ মাসে সম্ভবত 5 থেকে 6 তারিখের মতো। তো এই সময়ে আমাদের হাওর, আজকে শ্রাবণের 5 তারিখ, তো আমাদের এই হাওর অঞ্চলের আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাতে কমপক্ষে পানি থাকার কথা 3 থেকে 4 ফিট মিনিমাম এই পাকা রাস্তায়। আর এই যেখানে জমি জমা ওইখানে এই সময়ে একটা সময় ছিল আমাদের মানে পানি প্রায় 5-6 ফিট থাকার কথা এই সময়টাতে। অথচ এটা কি এবারকার পরিস্থিতি পরিবেশ নাকি জলবায়ুর প্রভাবেই এখানে মানে যেটা দেখা যাচ্ছে যে পানির একদম নর্মাল বর্ষাকালের যে পানিটা, এই পানিটা পর্যন্ত এবার আসে নাই। তো উন্নয়ন আমাদের করতে হয়, আমাদের জীবন চলার ক্ষেত্রে পরিবেশের ক্ষতি করে উন্নয়ন করতে হয়, কিন্তু আমরা কি নগরায়নের পথে হাঁটার ফলে আমাদের এই অবস্থা, নাকি মূলত হচ্ছে জলবায়ুর পরিবর্তনের কারণে এই অবস্থা? এটা আমার একটা প্রশ্ন রয়েই যায়। সবশেষ যেটা বলি, এভাবে যদি চলতে থাকে কয়েক বছর আমাদের এই বিস্তীর্ণ হাওর অঞ্চল মরুর দিকে রূপান্তরিত হয়ে যাবে, এটা আর বলার অপেক্ষা রাখে না।